উমরের জমানায় এক বেড়ি জামাইরে খুব জ্বালায়, ওই হেবেড়ায় কয় যে তুমি যে আমার লোক এরকম করো, উমর রে যেই ডরার মানুষে ডরায়, আমি বললাম উমরের কাছে বিচার দেন, তুমি যে আমারে এরকম নির্যাতন করতেছ, সারা জীবন শুনলাম বেড়াইতে বেরিয়ে নির্যাতন করে, তুমি বেরিয়ে তুইয়া আমার যে নির্যাতনটা করতে আসো এটা কলজায় মানে না, আর যে উমরের কাছে যাইতে আসি। বেরিয়ে কত ধরে রাখছে কারা যাইবে না না। উমরের দরজাত গিয়া লোকটা দাঁড়াইছে, গিয়া দেহে ভিতরে আমরা গড় কি আগুন, তারা গড় দাও দাও, ডাবল জ্বলতে আছে, কয়েক ডবল বেশি আগুন জ্বলতে আছে। তো বেড়ায় কতক্ষণ খেরুই থেকে কয় না এখন আর বিচার দেন কি তা, তারা গড়ে তো আগুন, আমি বাজ্যে গিয়ে ডেবালা। এবারে বাড়ির দিকে আড়া ধরছে, উমরেও ঘরের তে বাড়িছে, বাড়িয়া দেহে একটা বেড়া জাগাইতেছে। উমরের রাখিস ও শুনতেছেন কার কাছে আসলে? আসলাম তো আপনার কাছে। কয় তো জাগিয়েছেন দি? কয় না সারছে বুঝ হইছে, সারছে। কয় কি তা কে রে আসলেন? কয় না কি তো আমরা অনেক ভালো আছি মার্শাল। কয় কি তা এটা কইতেন পারেন না? কয় না আসলাম, আমার ওয়াইফ আমার একটু বিরক্ত করে, আইসলাম আপনার বিচার দিতাম, তা আইয়া দেখলাম আপনার ঘরে দিয়ে আপনার নাও দাও আগুন, তারা বিচার দেন কি তার লেগে জাগিয়েতে আসি। আচ্ছা ডাকে যখন দিছেন তো কুদুর ফিরাই আপনার জিগাই, আচ্ছা আপনি দিয়ে তো সেতা বেড়া শয়তান বেড়াই আপনার দেখলে দৌড় দিয়া লায়, বাঘে মহিষে এক গাঁটো পানি খায়, আপনারা দেখলে কোনো মানুষ হ্যাঁ সব সুযোগ হইয়া যায়, আপনার মতো মানুষের লগে আপনার ওয়াইফ যেরকম করে আপনার সে উঠে না? ওমর কাছে তো উঠে, তো কিছু করতেন মনটা কয় না, মনে কয় মানে মাইদে মাইদে তো রুখ লইয়া লাই। তো পরে কয় একটা চিন্তা করে আর কিছু করি না, এই আসল কথা তাইয়া পড়ছি। কয় একটা কথা চিন্তা করে আর কিছু কয়, কোন কথাটা? অমর চোখের পানি ছেড়ে দিলেন, গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। অমর ডাক দেয়া কয় ভাই ও ভাই, চিন্তা করে দেখলাম এই মহিলাটা কোনো আমারে চিনত না, আমিও চিনতাম না, তারা বাড়ি আমরা বাড়ি এক বাড়ি না, আমি বেডিটারে বিয়া করছি, এই মহিলাটা আমার কাছে বিয়া বইয়া মা ছাড়ছে, বাপ ছাড়ছে, আদরের বোন ছাড়ছে, ভাই ছাড়ছে, যেই বালিশটা মাথা দিয়া ঘুমাইতো এই বালিশটা ছাড়ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার কাছে বিয়ে বওয়ার কারণে এই মহিলারা বাড়ি ছাড়লো, ঘর ছাড়লো, মা ছাড়লো, বাপ ছাড়লো, ভাই বোন আত্মীয় স্বজন সই বান্ধবী সবাই রে ছাড়লো। তিনবার কবুল বলার কারণে এই মহিলারা আমার ঘর আইয়া পড়ল, আমার লগে আইয়া সংসার করতে আছে। আমার ফুত এবিডির ফেটের ভিতরে হয়। চিন্তা করে দেখলাম এবিডি দিয়ে আমার লেগে সব ছেড়া দিল, বাপ ছাড়লো, মা ছাড়লো, বাড়ি ছাড়লো, ঘর ছাড়লো। এবিডি বুঝি আমার লাগিয়া যদি এবিডি সব ছাড়তে পারে, আমি বুঝি এবিডির লাগিয়া আমার সেত্রারে রাগডার একটু হজম করতে পারবো না।
এই কথাটা মনে হইলে আর মারতাম পারি না, এই কথাটা মনে হইলে আর হাত উঠাইতে পারি না। আসলে আব্বা চিন্তা কইরা দেখেন, আমরা মানুষ হয় না ফলামা, মানুষ হইব কেমনে? আমরা কি হনো মানুষ হইছি? আমরা তো মানুষ হইছি না মা বাপ, তো বাচ্চা কাচ্চা মানুষ হইব কেমনে? আবার নিজে খানার ঠিক নাই, চলার ঠিক নাই, নামাজের ঠিক নাই, ফলারে নিয়ে হাফিজি মাদ্রাসাত ভর্তি করাইছে, তারে দিয়ে হাফেজ বানাইবো। এবার এত সুজা, এত সুজা মনে করছ? বালার গরো বালা হয় না, আর তোর গরো ভালো হইব, ইয়ার সাথে দোকান বাই গাইতে আছ, বালার গরো তো ভালো হয় না। আর তুই অসভ্য, তুই নিজে নামাজ পড়চ্ছা, তোর বউয়ের উদাম করে সাইডা দিয়া রাখছ, যায় তুই মসজিদও যাস, হে বিড়ি জায়গা বাজারও ফেয়ার এন্ড লাভলি, কিন্তু ঠিক কিনা কও? এ বিড়ি রে চিনে না, বাজারও একটা দোকানদারও নাই, এমন একটা ভেড়া নাই, এ বিড়ি রে চিনে না। এ বিড়ি রে দেখলে ভাবি আমরা দোকান আইয়েন, তুমি মুসল্লি হইছো, তুমি তুমি গিয়া মসজিদে বইয়া রইছো, বউ সাইডা দিয়ে বাইয়ার বইয়া রাখছো বাজারও, তোমার শরম আছে তোমার? তুমি মুসল্লি, তোমার কোনো জিন্দিগির কোনো দাম নাই। ফলা সাইডা দিয়া রাখছো এক ফেল, মাইয়া ফেলা সাইডা রাখছো। তুমি যদি আল্লাহ হও, তোমার মাইয়ারে লেখাপড়া করাও, আমি কোনো বিরুদ্ধে না, কলেজও পড়ুন না মাইয়ারা, তাই উদাম হইয়া সেটা কলেজও যায়। তুমি নেবিলে কত বছর হজ করে আইছ, আবার যে হাজি কইয়া ডাক না দিলে মনটা খারাপ হইয়া যায় গা। তোমার হাজি তুমি হাজি, তোমার হাজি দুইয়া দুইয়া খাইও তুমি। তোমার জিয়ারে সাইডা দিয়া রাখছ, তাই কলেজও পড়ে আডে, কলেজ ছুটি হয়েছে চারটায়, রাইতের আটটা বাজে, তাই অহনো আইসে না। এরপরে তোমার কোনো চিন্তা লাগে না, যায় তুমি কুদুর কইসলা হ্যাঁ কলেজ দিয়ে ছুটি হয়েছে আটটায়, অহনো দি তাই আইয়ে না, তোমার বউ আরো উল্টাইয়া তোমাকে দিয়ে হয়েছে, হ্যাঁ আমি বেশি বাড়ি গেছে, তাই শিক্ষিত না, তাই তাই শিক্ষিত হইতেছে, তাই ঠিক কিনা কও? গজবে ধরছে আমরা, গজবে ধরছে, ঠেড়া ফুইরা মরবা বাংলার মুসলমান, বাংলার মুসলমান ঠেড়া ফুইরা মরবা। লক্ষণ বেশি আমাদের সুবিধার না, একটু চিন্তা করেন আব্বা, কুদ্দুর চিন্তা করেন, কুদ্দুর হিসাব মিলাইয়া। মাহফিল তো কত এ করি, ছয়ত্রিশ বছর হয়ে গেছে মাহফিল করি, কি লাভ হইব আমরা যদি না বদলাই? আমরা না বদলাইলে কি লাভ হইব? আমার মায়েরা মন দিয়া শুনে, নবীজির কয়জন বিবি গেরাও দিছে? হ্যাঁ, আবার কথা কইলাম জায়গাত ফিরাওন লাগবো, চাইও মহিলা মইয়া ফালা চাইরো না।
আমিন কয় না? কয়জন না? সবাই যখন কইছে, নবীজি দোয়া পড়তাছে, আল্লাহ আমি তো অন্য বেড়াইতে লই না খিচ্ছা লই লইলে একটারে দিলে তো বাহিরে এমনি দৌড় দিয়া লই লই, কারণ আমি তো এই তো পারি না, কিতা করতাম? ফ্যানটা একটু ঘুরাই দাও এদিকে, ফ্যানের বাতাসটা বাড়ি খায় মাইকে। এখন আমি কিতা করতাম? নবীজি খালি আল্লাহর কাছে কানতে আছে, আল্লাহর কুদরত দো। এমন সবাই ঘরের ফিসাই একজনে সালাম দিছে, আসসালামু আলাইকুম, সালাম দিছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ? নবীজিরে খালি সালামটা দিছে বেড়ার বাইরেতে ঘরের পিছে দিয়া, সব আম্মা কয়জন না ওইটা দিছে দৌড়, একজন আর খড় না, সব দৌড়। এর ভিতরে দিয়ে ওই যে সালাম দিছে, এবার আইয়া দরের দরজার ভিতরে খেরিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ অনুমতি দিলে কুদুর ঘর আইতাম। নবীজি বুঝালাইছে উমরে, ওই যে আম্মার আইডো বুঝালাইছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সকলে উমরের গলার আওয়াজ শুন না উঠটা দিছে দৌড়। উমরে অনুমতি লইয়া ঘর ঢুকা সেটা কই, ইয়া রাসূলুল্লাহ এই দৌড়াদৌড়ি করলো কেডা? ফাওয়ার আওয়াজ শুনলাম, নয়জনে দৌড় দিলে আওয়াজ হইছে না। কয় কেডা দৌড়াদৌড়ি করলো কেডা? কয় তোমার আম্মারা। কয় তো তা আপনার তারা দৌড় দিছে কে রে? কয় তারার অনেক দাবি দেওয়া আছিল, এর ভিতরে তোমার গলার আওয়াজ শুন না তারা ডরে দৌড় দিয়া লাইছে। তারা আমারে ডরাই কি তো? ডরাইবা আপনারে, আপনি হইলেন নবী, আপনারে না ডরাই আমারে ডরায়, এটা কি কথা? নবী যে আইস দিয়া কয় উমর তোমার গুদা বেরিয়েতে ডরায়, শয়তান বেড়াইয়া ডরায় না। যখন দেখছে যে ঘোড়াশাল দিয়া উমরে আইতে আছে, সোনাউল্লাহ রেহেন দিয়া, এই যে শয়তানে দৌড় দি হুদা দৌড় দিলে তো মনটারে বুঝ দিতা, খেত কনাই চাফে হে ফানি দৌড় দিছে আর যাইতে চিল্লাইয়া কইতাছে তোরা যে যে নস দৌড় দিয়ালা আইয়ে রে। এটার নাম উমর। সুবহানাল্লাহ কইতেন না? নবীজির আল্লাহ বাঁচাইছে, নবীজি আর কেউ আর আবদার পূরণ করন লাগছে না। নবী কয় উমর তুমি আইয়া আমারে বাঁচাইলে, হেই উমর, হেই উমরের জমানায় মনে আছে নি কথা? একবার আর বউ কি বালা না খারাপ? হ্যাঁ এই তো মাশাআল্লাহ সচেতন শ্রোতা, ওয়াজ করে মজা আছে রে। একটু সিফা দিয়া বন, টাইম লাগবো, কোনো সমস্যা নাই, একটু ধৈর্য ধরে বসেন, আমিন কর, ডরাইয়েন না। এবারে তো হাত পাও ছাইরা দিছে, দেরি বিল হইব আর বইয়ার স্থিতি না, এটা একটা কথার কথা, কতক্ষণের ভিতরে ছাইরা দেবেন ইনশাল্লাহ, আমিন কর।